আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে জানাই Eshan Motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলো আমাদের মাঝে আরেকটি জ্যাক গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটি ক্যান্টার জ্যাক গাড়ি। কম টাকার মধ্যে আপনারা এই গাড়িটা নিতে পারবেন আপনারা যারা নিতে চান, কারণ জানেন কম টাকার গাড়ি কিন্তু আমাদের কাছে ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই গাড়িটা কাগজপত্র ফুল আপনার আপডেট করে দিব আমরা। এই গাড়িটা রানিং গাড়ি, আপনারা চালায় টেস্ট করে নিতে পারবেন। এই গাড়িটা বিক্রি করা হবে 5 লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে সাথে সাথে ফোন করতে হবে, তা না হলে কিন্তু গাড়ি থাকে না। কারণ ভাই কিছু করার নাই, কারণ কম দামে গাড়ি যখন পাইছি, পাইলে আমরা দিয়ে দিই, দিয়ে দিলে লগে লগে বিক্রি হয়ে যায়। আপনারা অনেকে আমাকে বলেন ভাই যদি 5 লাখ টাকা 5.5 লাখ টাকার মধ্যে যদি কোনো জ্যাক গাড়ি থাকে তাহলে আমাকে জানায়েন। তো সেই সুবাদে আপনাদেরকে ফোন দিয়ে জানানো পারতাছি না, ভিডিও করে দিছি। আপনি স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। মাত্র 5 লক্ষ টাকা, কাগজটা কমপ্লিট, 2009-এর মডেল একটি গাড়ি, ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ মাত্র 5 লক্ষ টাকায় কমপ্লিট একটি গাড়ি, রানিং গাড়ি চালায় যারা খাইতে চান, যারা চালায়া টিপ মারতে চান, এই ঈদের বাজারে আপনারা যারা টিপ মারতে চাচ্ছেন আপনারা চাইলে নিতে পারেন। মাত্র 5 লক্ষ টাকা, মাত্র 5 মাসে আপনারা ইনকাম করে এই গাড়িটা টাকাটা তুলতে পারবেন। কাগজপত্র ফুল আমরা আপডেট করে দিব। 2009-এর মডেল, 5 লাখ টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অতি দ্রুত, ইমার্জেন্সিভাবে, কারণ আমরা গাড়ি দেওয়ার সাথে সাথেই আপনার গাড়িগুলো বিক্রি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan Motors-এর পক্ষে থাকবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।